লক্ষ্মীপুরের রায়পুরে চুরির অভিযোগে আবুল কালাম নামে এক যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে। সোমবার 6 জানুয়ারি সকালে উপজেলার কাঞ্চনপুরে এ ঘটনা ঘটে। আবুল কালাম কাঞ্চনপুর গ্রামে সানাউল্লাহ পাটোয়ারির ছেলে। তিনি পেশায় শ্রমিক ছিলেন। নিহতের স্ত্রী রেহেনা আক্তার জানান, ভোররাতে হায়দারগঞ্জের ভাড়া বাসা থেকে জিসান নামে এক ব্যক্তি দলবল নিয়ে সিএনজির ব্যাটারি চুরির অপবাদ দিয়ে আবুল কালামকে একটি মাইক্রোবাস যোগে জোরপূর্বক উঠিয়ে নিয়ে যায়। পরে তাকে আটক করে কাঞ্চনপুরের একটি বাগানে নিয়ে বেধড়ক মারধর করা হয়। সকালে মুমূর্ষু অবস্থায় কালামকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। স্থানীয়রা জানান, দুদিন আগে মাসুদ নামে এক ব্যক্তির ব্যাটারি চুরি হয়। ওই অভিযোগে তাকে ধরে আনা হয়। রাতভর তাকে বাগানে বেঁধে রেখে নির্যাতন করা হয়। সকালেও তাকে মারধর করা হয়েছে। এক পর্যায়ে তার মৃত্যু হয়। রায়পুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নিজামুদ্দিন ভূঁইয়া জানান, ব্যাটারি চুরির অপবাদে এক ব্যক্তিকে পিটিয়ে মারা হয়েছে। ঘটনার সাথে কারা জড়িত তাদেরকে চিহ্নিত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আনছে এই হায়দরগঞ্জ বাংলা বাজারের থেকে প্রাইভেট কার নিয়ে। পরে আনছে, আর আমি আর রাইতে গাড়ি ঘোড়া নাই দেখে আমি হাইতে পারি না এগো এলাকার ভিতরে। পরে আমি সকালে উঠতে মুখটা ধুয়ে আমি এলাকাতে আইছি। এলাকাতে আইয়া এক রিক্সা ড্রাইভারের দিকে, ভাই এই ঘটনা। পরে এক বেড়া এক লোকে কয় যে দেখেন আপনার স্বামীর বাগান মাইরে হালাইছে। পরে যায় দুই বাগানে এই ঘটনা, কেউ পানি দেয় না, পানি পানি করে পানি দেয় না। পরে আমি কই যায় ধরছি আর করে না, আমরা হাসপাতাল নেই, একেবারে কথা কইতে না, আর কোনো কথা কইতে না।
একজন চোরকে চোর সন্দেহ, ব্যাটারি চোর সন্দেহে গণধোলাই করা হয়েছে। পরে আমি গণধোলাইয়ের কথা শুনে তৎক্ষণাৎ বললাম যে ওদেরকে ভিকটিমকে হাসপাতালে নিয়ে আসে আগে চিকিৎসা করান, আমি হাসপাতালে পুলিশ পাঠাচ্ছি। এর মধ্যে হাসপাতালে পুলিশ এসে সংবাদ পেল যে লোকটা এখানে আনার আগেই মারা গেছে। এখন বিস্তারিত তদন্ত চলতেছে, কি বিষয়, আসলে কি চোর কিনা আর কারা কারা চোর সন্দেহকে পিটাইছে, আমরা খোঁজখবর নিচ্ছি।
কাউকে সন্দেহভাজন কাউকে আটক করা, জিজ্ঞাসাবাদের জন্য কোনো?
না, না, এখন কাউকে আটক করা হয় নাই। আমাদের কার্যক্রম চলতেছে, আমরা পরিস্থিতি সাপেক্ষে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা।
প্রাথমিকভাবে এটা হত্যা, এটা তো প্রমাণিত হয়েছে নাকি প্রাথমিকভাবে?
হ্যাঁ, চোর হোক আর যাই হোক, যেহেতু তাকে পিটিয়ে মারা হয়েছে, এটা তো এক প্রকার হত্যাকাণ্ডই।